মনে বাঁশি বাজে রে
হ্যালো বন্ধুরা, আজ আমরা জানবো দু হাজার চব্বিশে ঝড় তোলা গান সম্পর্কে। সাধারণ মানুষের মুখে মুখে তো বটেই, বিভিন্ন সোশ্যাল মিডিয়া থেকে টিকটক, ইনস্টাগ্রামের ভিডিওতে রীতিমতো ঝড় তোলে গানগুলো। চলুন এক নজরে দেখে আসা যাক দু হাজার চব্বিশ কাঁপানো সেরা গান। এই লিস্টে রয়েছে দুষ্টু কোকিল।
দুষ্টু কোকিল ডাকে রে
Shakib Khan ও মিমি চক্রবর্তী অভিনীত ঈদে মুক্তি পাওয়া সিনেমা তুফান সিনেমার গান দুষ্টু কোকিল। রায়হান রাফি পরিচালিত এই সিনেমায় সঙ্গীত শিল্পী কণার গাওয়া এই গান রীতিমতো পাগল করে দেয় বাঙালি শ্রোতাদের।
ডাকে রে
এই লিস্টের পরবর্তীতে রয়েছে আচো আচো। দু হাজার চব্বিশ সালে রাতারাতি ভাইরাল হওয়া গান ছিল Tamannaah ভাটিয়ার অভিনীত আরানমানাই ফোর সিনেমার আচো আচো গানটি।
தூக்கம் போதும் எந்திரிப்பா, பாலையில மேட்ச் இருக்கு, கேஷ் பிடிக்க வந்திருப்பா.
এই লিস্টের পরবর্তীতে রয়েছে ইমি ইমি।
कैसे भुलाऊं।
Shreya Ghoshal আর টাইকের গাওয়া ইমি ইমি গানটিও চলতি বছর কাঁপিয়েছে নেটপাড়া। তার নাচগুলোর মধ্যে অন্যতম ছিল ইমি ইমি নাচ। মিউজিক ভিডিওতে গানের সঙ্গে Jacqueline Fernandez এর নাচও ছিল জনপ্রিয়তার শীর্ষে। এই লিস্টে রয়েছে আশা কোরা।
பக்கம் போனவள தேடமெல்ல மூச்சு தள்ள.
তামিল ভাষায় গাওয়া এই গানের অর্থ না বুঝলেও জাদুকরী সঙ্গীতের সুরে বিশ্ববাসীকে মাতিয়েছিল Sai Abhyankkar এবং সাই স্মৃতির গাওয়া আশা করা গান।
பேச லைட்டா ஆசை கூட வாசம் வீசும்.
এই লিস্টের পরবর্তীতে রয়েছে চুট্টামালে।
మళ్ళీ చుట్టేస్తాంది చుట్టేస్తాంది.
শিল্পা রাও ও রাম জোয়াগের গান চুট্টামালে ঝড় তোলে বছরের শেষের দিকে। গানটি নেট দুনিয়ায় প্রকাশের পর এতটাই জনপ্রিয় হয় যে এক মাসের মাথায় পঞ্চাশ মিলিয়ন ভিউ পার করে। Devara সিনেমার এই গানে জুনিয়র NTR এবং Janhvi Kapoor এর মুগ্ধ করে দর্শকদের। এই লিস্টে রয়েছে আজ কি রাত।
आज की रात मजा हुस्न का।
স্ত্রী টু সিনেমার আইটেম সং আজ কি রাত। শুধু গানের সুর নয়, অভিনেত্রী Tamannaah ভাটিয়ার নাচের মুদ্রাও চলতি বছরে কাঁপিয়েছে বিনোদন পাড়া। ইউটিউবে ছয়শো সাতাশি মিলিয়ন ভিউ সংখ্যা ছাড়িয়েছে গানটির। লিস্টের পরবর্তী রয়েছে মেরে মেহবুব।
मेरे महबूब मेरे महबूब, तड़पना तो बनता है।
বছরের একেবারে শেষের দিকে বাজিমাত করে Rajkummar রাও ও Triptii Dimri অভিনীত ভিকি বিদ্যা কা ওয়াওয়ালা ভিডিও সিনেমার গান মেরে মেহবুব। উৎসবমুখর পরিবেশে সেরা এই সুরে মন্ত্রমুগ্ধ ছিলেন দর্শক ও সিনেমা প্রেমীরা। তো আজ এই পর্যন্তই, দেখা হবে পরের কোনো ভিডিওতে। এইরকম আরও ভিডিও পেতে আমাদের সাবস্ক্রাইব করতে ভুলবেন না।